জানিয়ে আজকের পিঠা মেলা সংশ্লিষ্ট যারা আছেন সংশ্লিষ্ট সকলকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের এই পিঠা মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
জনাব শেখ মোহাম্মদ আলী মিন্টু প্রতিষ্ঠাকালীন অন্যতম প্রতিভানী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান।
এই আয়োজনের সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে জানিয়ে আজকের পিঠা মেলা সংশ্লিষ্ট যারা আছেন সংশ্লিষ্ট সকলকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আজকের এই পিঠা মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কুয়াশাকন্যা পিঠাঘরের সামনে আছি। এই স্টলটার নাম্বার সাত। সাত নম্বর স্টলে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকও উপস্থিত আছেন। আমরা এখন জানব তার অভিমত।
আসসালামু আলাইকুম। গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরার জন্য বিশেষ করে অনেক উৎসাহ উদ্দীপনা থাকে, কিন্তু আজকাল এই উৎসাহ উদ্দীপনা বাঙালির জীবন থেকে হারিয়ে গেছে বলেই চলে। যার কারণে আমরা আমাদের বিদ্যালয়ে শীতকালীন পিঠা উৎসবের একেবারে শেষ প্রান্তে এসে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানে বিশেষ করে যে আমি উৎসাহ উদ্দীপনা দেখতেছি আমাদের শিক্ষার্থীদের মধ্যে, তারা নিজ উদ্যোগে এই পিঠার যে স্টলগুলো দিয়েছেন এবং তাদের কোনো কোনো স্টলে বিশ বাইশ তেইশ প্রকার পিঠার তারা পসরা সাজিয়ে বসেছে। এটা অত্যন্ত ভালো লাগতেছে। এলাকাবাসীও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে। আমরা এই অনুষ্ঠানটাকে যাতে করে প্রত্যেক বছর সুন্দরভাবে করতে পারি, এই জন্য আমি সকলের সহযোগিতা কামনা করি। বিশেষ করে যারা কিনা সচেতন মহল আমাদের এখানে আছেন, একটা অনুষ্ঠান করতে গেলে অনেক বিশৃঙ্খলা দেখা দেয়, সেই সকল বিশৃঙ্খলাই আমাদের অনুষ্ঠানের করতে যেয়ে আমরা বাধাগ্রস্ত হই। আমরা এলাকাবাসীর কাছে যারা উপস্থিতি হয়েছে তাদের কাছেও আমি সকলের কাছে সহযোগিতা কামনা করি, যাতে করে এই ধরনের দিন দিন ভালো ভালো অনুষ্ঠানগুলো, মেলার মতো অনুষ্ঠান আমরা আয়োজন করতে পারি। আমাদের সংস্কৃতিতে পিঠা, বিশেষ করে পিঠা একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা আমরা হারিয়ে ফেলতে ফেলেছি প্রায়। আমরা এখন পিৎজা, আমরা এখন বার্গারে চলে গিয়েছি। আমরা এর মাধ্যমে যাতে করে সকলে আমরা এই পিঠার প্রতি আকৃষ্ট হই এবং পিঠাকে আমরা আমাদের প্রত্যেকটা মানুষই সুন্দরভাবে বাড়িতে যেন তৈরি করতে পারে।
দর্শক, আমি এখন আছি খুলনার দিঘলিয়া উপজেলার সেনহাটি মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে। এখানে আজ সকাল থেকেই শুরু হয়েছে পিঠা উৎসব। এই পিঠা পিঠা উৎসবের মূল আয়োজক অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান মল্লিক। তার উৎসাহ এবং একান্ত আন্তরিকতার জন্যই আজকের এই পিঠা উৎসবের আয়োজন। স্বতঃস্ফূর্তভাবে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা এই আয়োজনে ব্যস্ত রয়েছেন। তারা সুন্দরভাবে তাদের পিঠার স্টল নির্মাণ করে স্টলে বিভিন্ন রকম পিঠাপুলির আয়োজন নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। পর্যাপ্ত পরিমাণ ক্রেতারও উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। সকালে মাধ্যমিক পরিদপ্তরের সকালে মাধ্যমিক পরিদপ্তরের একাডেমিক সুপারভাইজার জনাবা মাকসুদা খানমের উদ্বোধনের মাধ্যমে এই পিঠাপুলির উৎসব শুরু হয়েছে। প্রচুর পরিমাণে অতিথি এখানে উপস্থিত আছেন। তারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছেন এবং উপভোগ করছেন, পাশাপাশি তারা পিঠার স্বাদ গ্রহণ করছেন। যারা স্টলে আছে তাদের সঙ্গেও আমরা কথা বলবো, আমরা জানবো তাদের বিক্রি কেমন হচ্ছে এবং কেমন সাড়া পাচ্ছে।